একটি হতদরিদ্র পরিবারে এই ছেলেটির জন্ম হয়েছিল। চার ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ভাই এই ছেলে। এই ছেলেটি ছোটোকালে তার একটি অসুস্থতার কারণে হরমোনের সমস্যা ছিল। তারপরে সেই অসুস্থতার কারণে সে লম্বা হতে পারে না। এই জন্যে সে একটি ক্লাবে খেলার জন্য যায়। তারপরে তার উচ্চতা দেখে তাকে খেলা করতে নিতে চাচ্ছে না। তারপরে তার খেলার স্কিল দেখে, খেলার কৌশল দেখে তাকে একটি ক্লাবে নিয়ে নেয়। ক্লাব থেকে নেওয়ার পরে তার দক্ষতা এবং খেলা দেখে সে আস্তে আস্তে উপরের দিকে চলে যায়। তারপরে সে জাতীয় টিমে চান্স পায়। চান্স পাওয়ার পরে লিওনেল মেসি সে হয়ে যায় বিশ্বমানের একজন ফুটবলার। তারপরে সে 2014 সালে জার্মানির সাথে খেলায় সে অল্প একটু দূরত্বের কারণে ম্যাচটি হেরে যায়। তারপরে সে খুব চিন্তিত হয়ে পড়ে। তার জীবনে সবগুলো কাপ ছিল, কিন্তু বিশ্বকাপটা তার জীবনে ছিল না। অবশেষে 2026 সালে এমিলিয়ানো মার্টিনেজের সাহায্যে তিনি বিশ্বকাপটি জয়লাভ করে।